সবাইকে শুভ সকাল। এই যে দেখো আমার একজন মেয়ে, আমার একজন মানে আমার কর্তা মেয়ে কে জানি। দেখো উনি খেলছে এখানে ওখানে, আমাকে দেখে হাই করছে, আবার ঠান্ডা লেগে আছে কত দেখছো, আর বাবাকেও দেখাবে সেটাও বলছে, দোল দোল করছে দেখতে পাচ্ছ। তো মর্নিংটা তোমাদের এখান থেকে শুরু করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, লাভ you. উঠবি না পড়ে যাবি। হ্যাঁ ওদের বালিশ দেখো, ওদের বালিশে ঘুমো দিবা, চলে আসো ওদের বাড়ি। আর দেখো ওই ঘুমো দিচ্ছে দেখো। শোনা। চলো আমার বর কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো আমাদের ঝাড়টার দেওয়া কমপ্লিট, আমার বরের, আমি কিছুই করিনি। তো এই যে দেখো আমার বর এখানে বাসন মাজছে। বাবা, বাবা আর বাবা। কিছু বলবেন স্যার আপনি?
খাটিয়ে খাটিয়ে মারছে আমাকে, সকাল সকাল আমাকে কাজ করতে হচ্ছে। বিয়ে কেউ করে, বিয়ে করে তুমি আমাকে খাটাবা সার্ফ দিয়ে, করো করো। মা বিটিতে আমাকে কাজ করাচ্ছে, দেখো সার্ফ এনে দিল, দিয়ে সে বলে কাজ করো, সানলাইট, তাই তো মা? হ্যাঁ
হাতে ছি লেগে গেল।
যাও।
তো দেখতে পাচ্ছ, আর দেখো গাছে ফুল ফুটে আছে দুটো মাত্র। তো এই যে দেখো সার্ফের প্যাকেট, সেটাও দেখাচ্ছে। ক্যামেরাটা এত খারাপ, আমাকে ভিডিও করতে ইচ্ছা করে না। করছি ঘরে বসে লিখালিখি করছি, আর আমার মেয়ে দেখো বাসন ধুচ্ছে। ওই তোকে কে বাসন ধুতে বলেছে? ওখানে যাও। হ্যাঁ তোকে কে বাসন ধুতে বলেছে? তোর বাবা মা কাজ করে না? তোর বাবা মা কাজ করে না? হ্যাঁ তোকে বাসন ধুতে বলেছে? হ্যাঁ তোর মা কাজ করে না? ওকে দিয়ে গেছে খেলতে, ওইদিকে ঘুরতে, আর ও বাসন মাজছে। পাকা বুড়ি,
মশার কামড় খাচ্ছে। আর
কি মশা! চলো চলো, বাসন মাজতে হবে না। জুতো জুতো খুলে গেল। সব কাজ পারে। হ্যাঁ সব কাজ পারে।
কাজ কি করছিল গো? বাসন ধুচ্ছিলা? তোমার মা কাজ করে না বলো কুড়া, তুমি বাসন ধুচ্ছিলা?
ট্রেন না।
দেখো স্বাগতার জামা, অনেক জামা নিয়ে এসছে, তার জন্য ও আমাকে ক্যামেরা আনতে বলছে, জামা দেখাবে। ও প্যান্ট পরেছে, দেখো এই দেখো প্যান্ট জামা। তো চলো একটা একটা করে পরাচ্ছি আর স্বাগতাকে দেখাচ্ছি। দেখিয়ে দাও কত জামা, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, হ্যাঁ দেখিয়ে দাও কত জামা। দেখো জামা, দেখো এই যে একটা জামা পরে আছে। ওর কি কি গিফট পেলো সরস্বতী পুজোতে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ দেখো জামা, চলো ready start now go. Hello guys, তো দেখো এই যে একটা ড্রেস পরে নিল। তো এই যে দেখো মেয়ে কি সুন্দর পরে নিয়েছে, খুব সুন্দর লাগছে। আমার ক্যামেরাটা খুবই খারাপ, দেখো নাচছে কি সুন্দর সোনামাকে লাগছে। তো আমার বাবা এসেছিল, দাদু ওকে পয়সা দিয়ে গেছে, সেটাও দেখাচ্ছে, আর ড্রেসগুলো নিয়ে এসছে। তো দেখো খুব সুন্দর হয়েছে পুজোর ড্রেস, স্বাগতার ড্রেস। এই দেখো বেল, বেল পরো, বেল পরো। ওর অনেক গিফট, এগুলো সব মালদার থেকে দিয়েছে দাদা ভাইরা দিদি ভাইরা। দেখো হ্যাঁ পা পা পা, এটা পায়ে না, এটা চুলে পড়ে, এই যে এরকম করে দেখিয়ে দাও, বলো দেখো আমাকে কেমন লাগছে তোমরা, ইয়ে দেখিয়ে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই।
ও মাথায় ফুল পড়েছে, আরে বাবারে কি সুন্দর।
এই যে দেখো মালা স্বাগতাকে পরিয়ে দিচ্ছি, কত সুন্দর সব ড্রেস। তো এই যে দেখো মালা
দেখো দেখো দেখো, হাই করো হাই করো। যা মালা খসিয়ে দিল, খুলে গেল, খুলে গেল।
খুলে গেল। চলো আরেকটা পরাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি সরস্বতী পুজোতে কটা ড্রেস হয়েছে।
পাপা
শোনো আমার প্যান্টটা চেঞ্জ করালাম না, তো দেখো এই যে আরেকটা ড্রেস সরস্বতী পুজোর হলুদ শাড়ি, সবাই পরে হলুদ হলুদ ড্রেস হয়ে গেছে। দেখো দেখো এই যে দেখো, এই যে মালা দিব, আরেকটা মালা দিব, এই দেখো মালা, এই দেখো মালা, এই যে
এই দে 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 এই দে স্বাগতা।
এবার দেখি দাও, এবার দেখি দাও, এবার দেখি দাও, দেখি দাও, বলো দেখো আমি কি সুন্দর পরে গেছি, পরে নিয়েছি, দেখতে পাচ্ছ? দেখো কত সুন্দর মালা, ও পরবে মালা টালা সবই খুলে ফেলে দেয়। তো চলো তোমাদেরকে আরেকটা দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কি নাচার স্টাইল, জামাটা একটু বড় হচ্ছে কিন্তু ভালো লাগছে। নিজেই টায়রাটা পরেছে, আমি পরাইনি, এই ভাই পরতে হয়। হ্যাঁ দেখি তো, দেখি তো, বলে আমি টিপ মিপ কিছু দেইনি, দেখো নিজেই পড়ছে, দেখো টায়রা। পড়ি পড়ি আমারা হ্যাঁ পড়ি,
ওরে বাবা রে,
এরকম করে এরকম করে আর মালা পরতে হয়। মালা কই, মালা, মালাটা কই?
এ
এই যে মালাটা পরো, মালাটা পরো, এই যে সুন্দর। হ্যাঁ দেখো দেখো সবাই দেখো দেখো, এ স্বাগতা সুন্দর সেজে ফেলেছে। ওটা এখন স্টপ করো, এখন এটা দিয়ে করো। হাই, তো এটা দেখো স্বাগতার নাইট ড্রেস, এটা নাইট ড্রেস কত সুন্দর, রাত্রে পরে শুবে ঘুমাবে, কি সুন্দর লাগছে না? হাই করে দাও, হাই করে দাও। আরো বাকি অনেকগুলো আছে, তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। এই যে দেখো, এটাও এই ব্যাগে নিয়ে এসছো দাদু, তার জন্য দেখাচ্ছে।
এই ব্যাগে নিয়ে এসেছিলে,
দাদা নিয়ে এসছে, দাদা। এই যে দেখো আরো, আর এটা দিয়েছে মালদার থেকে দাদা ভাই। হ্যাঁ
এরা মালদা থেকে দিয়েছে।
হ্যাঁ, দোল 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 দোল, এখন দোল দোল খেলবে দেখেছে, তার জন্য। চলো আর দেখাতে পারছি না, ও থাকছে না। বাবার জামা কেচে দিচ্ছ? আচ্ছা কাচো। হ্যাঁ বাবার জামা প্যান্ট কাচছো, কাচো। ওরে বাপরে, ওরে বাপরে, বাবার জামা নোংরা হয়েছে, কেচে দিচ্ছ? আচ্ছা কাচো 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 কাচো। বাপরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে। ওর যে এত ভালোবাসা, এত গভীর, মানে কি বলবো। তো আমার মেয়ে জামা কাপড়গুলো নিয়ে নিল, ওর বাবার জামা প্যান্ট নিয়ে নিল, বাবার বাবার বাবা দেখতে পাচ্ছ, নিয়ে নিল আমার কাছ থেকে কেড়ে। ওখানে মা নিয়েছিল, আমি নিয়ে নিয়েছি, মানে ওটা বলার চাইছে। ওটা নিয়ে এসে কাঁদছে, ওর বাবার জামা নোংরা হয়েছে তার জন্য কেচে দিচ্ছে। দেখো এইভাবে কাচতে হয়, দেখো। আমি তো আশ্চর্য, আমি বলছি কি করবে দেখি জামা কাপড়গুলো নিয়ে। ওমা দেখছি ও ঘরে এসে কাঁদছে বাবার জামাগুলো। হায় ওর খেলনা দেখো সব দেখাচ্ছে, এই যে আরো দেখো সব দেখাচ্ছে, কতগুলো খেলনা না। হ্যাঁ দেখো দেখো তোমরা দেখো, এ ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা কত খেলনা। আরো আনতে যাচ্ছে আরেকটা, আরেকটা দেখছো। ও ক্রিমটা আবার রাখতে এসে দেখো, এদিকে বুদ্ধি আছে ওর মায়ের ক্রিম। ধরবো? আচ্ছা আচ্ছা, thank you. কি বলতে হয়? Thank you. এ খেলনা। চলো তোমাদের সঙ্গে আবার পরে আসছি, টাটা। দেখো দেখো স্বাগতা দূর দুটো খেলনা কত সুন্দর সুন্দর। এ।
Hi hi hi. এইভাবে আমি আমার মেয়ের সঙ্গে সময় কাটাই। চলো টাটা, বাই বাই।